এই ছয়টি বৈশিষ্ট্য এবং এই ছয়টি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওয়াদা করেছেন যে এই লোকগুলোকে আল্লাহ তাআলা মাগফিরাত এবং ক্ষমার ঘোষণা দিবেন। তাদের জন্য আল্লাহর তরফ থেকে কি থাকবে? তাদের প্রতিদান থাকবে, আল্লাহর কাছ থেকে তারা ক্ষমা পাবে, মাগফিরাত লাভ করবে, তাদের জীবনের ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত টার্গেট এবং লক্ষ্য জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কোন সেই ছয়টি গুণ, যে গুণ একজন মুত্তাকি মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে, এবং এই গুণগুলো আমাদেরকে কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহর কাছ থেকে মাগফিরাত এনে দিবে এবং জান্নাত নিশ্চিত করে দিবে। জানা দরকার আছে না নাই? আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই। যদিও মুত্তাকিদের প্রায় চল্লিশটিরও বেশি গুণের কথা কোরআনে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিসে মুত্তাকিদের বহু গুণের কথা আলোকপাত হয়েছে। সেগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি মুত্তাকিদের কোরআন হাদিসে যতগুলো গুণ বলেছে সে সবগুলোকে একত্র করার। আজকে শুধুমাত্র আমরা সূরা আলে ইমরানের একশো তেত্রিশ থেকে ছত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মুত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহর শুকর আদায় করবেন, আর যদি না থাকে এই মজলিসে বসে এইখানেই মনে মনে নিয়ত করবেন যে আল্লাহর কোরআনে একটা গুণের কথা বলা আছে অথচ আমার মধ্যে নাই, আমি কেমন মুসলমান? অতএব এই মজলিস থেকে নিয়ত করবেন, তাহলে এই গুণটা আমাকে অর্জন করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো, অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও, যে জান্নাতের প্রস্থ এই নবমণ্ডল এবং ভূমণ্ডল সমূহের যে দূরত্ব আছে, এ দুইয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম, সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, সেদিকে অগ্রসর হও, মুসারা করো। আল্লাহর মাগফিরাত এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও, সেদিকে অগ্রসর হও, সেদিকে আগাও। যেই জান্নাত আল্লাহ তৈরি করেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। জান্নাত কাদের জন্য তৈরি হয়েছে ভাই? মুত্তাকিদের জন্য। নামে মাত্র মুসলমান, তাকওয়া তাহারাতের নামগন্ধ নাই, জান্নাত তাদের জন্য তৈরি হয় নাই ভাই। জান্নাত তৈরি হয়েছে আল্লাহর সেসব বান্দাদের জন্য যারা শুধু নামে মুসলমান না, যারা মুসলমানের মধ্যে আফার ক্লাসের মুসলমান, যারা মুত্তাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, মুত্তাকি হওয়ার চেষ্টা।